তোমার প্রেমের মুগ্ধতা লেখিকা তরুনিধি পর্ব ৪১। রুদ্র আর মুগ্ধতার বিয়ে হয়েছে আজ এক মাস। এই কয়দিনে এই পরিবারের সবার সাথে বেশ ভালোভাবে মিশে গেছে মুগ্ধতা। এখন প্রতিদিন রান্না সেই করে, সবাই বেশ প্রশংসা করে মুগ্ধতার রান্নার। রুদ্র যেন এখন আরও বেশি ভালোবাসে তাকে। মুগ্ধতার মাঝে মাঝে মনে হয় এতটা বেশি ভালোবাসা সে কি আসলে ডিজার্ভ করে? মুগ্ধতা ড্রয়িং রুমে শোপিসগুলো পরিষ্কার করছিল। হঠাৎ কেউ জোরে জোরে মেইন ডোরে ধাক্কায় এবং লাগাতারে কলিং বেল চাপতে থাকে। মুগ্ধতা একবার কাজের মেয়েকে বলতে গিয়েও কি মনে করে নিজে গিয়ে দরজা খুলে দিল। দরজা খুলে সামনের মানুষটিকে দেখে মুগ্ধতা স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। সামনে মুগ্ধতার বাবা রহমান সাহেব দাঁড়িয়ে। মুগ্ধতাকে দেখে ওনার কলিজাটা মনে হয় শিথিল হয়। আমার আম্মা। ব্যাস, বাবার মুখে এতটুকু কথা শুনেই মুগ্ধতা ঝাঁপিয়ে পড়ে বাবার বুকে। সে হাউমাউ করে কাঁদতে শুরু করে। রহমান সাহেবও পরম আদরে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। আম্মা গো, কই ছিলেন আপনি? জানেন না আপনার বাবা আপনাকে না দেখলে পাগল হয়ে যায়? বাবাকে ছেড়ে কেমনে থাকছেন? ও মা, আপনার বাবা তো পাগলের মতো খুঁজছে আপনাকে, কোথাও পায় নাই আমার মাকে। বাবার কথা শুনে মুগ্ধতার কান্নার রোল আরও বেড়ে যায়। সে মুখ তুলে বাবার দিকে তাকায়, তার বাবাও কাঁদছে। সে আলতো হাতে বাবার চোখের জল মুছে দেয়। অনেক কষ্ট দিয়েছি তোমাকে বাবা, আমাকে মাফ করে দাও। কান্নার শব্দ পেয়ে এতক্ষণে বাসার সবাই দরজার সামনে এসে উপস্থিত হয়েছে। রুদ্র অনেকক্ষণ যাবৎ মুগ্ধতাকে দেখতে না পেয়ে রুম থেকে বের হয়েছিল। এর মধ্যেই কান্নার আওয়াজ পেয়ে সে দৌড়ে বের হয়। বের হয়ে মুগ্ধতাকে কান্না করতে দেখে সে এগিয়ে এসে রহমান সাহেবকে দেখে মুগ্ধতার পাশে গিয়ে দাঁড়ায়। রুদ্রকে দেখে যেন রহমান সাহেব তেলে বেগুনে জ্বলে ওঠে। সে দিক বেদিক ভুলে রুদ্রের কলার চেপে ধরে। তুই তুই কোন সাহসে আমার মেয়েকে তুলে এনেছিস? তোর বাপ বলেছে আমার মেয়ে তোদের ঘরের বউ হওয়ার যোগ্য না। ওকে আমি মেনে নিয়েছি। চোরের মতো রাতের অন্ধকারে পালিয়ে যেতে বাধ্য করেছে, আমি তাও মেনে নিয়েছি। তারপরও কেন কেন আমাদের পিছে ছাড়লি না? রুদ্র নির্বিকার দাঁড়িয়ে আছে। একটি দীর্ঘশ্বাস ফেলে ভরাট কণ্ঠে বলে, আপনি ঘরে আসুন, আমরা বসে কথা বলি বাবা। একদম আমাকে বাবা বলবেন না। আমাদের মতো গরিবদের আপনাদের মতো ধনীদের থেকে বাবা ডাক শোনার কোনো ইচ্ছে নেই। আমি শুধু আমার মেয়েকে নিতে এসেছি। চলো মুগ্ধতা। মুগ্ধতার হাত টেনে মুগ্ধতার কোনো নড়চড় টের না পেয়ে রহমান সাহেব পিছে ফিরে দেখে রুদ্র শক্ত করে মুগ্ধতার হাত ধরে তার দিকে কটমট করে চেয়ে আছে। আপনি আমার স্ত্রীকে আমার অনুমতি ছাড়া কোথায় নিয়ে যাচ্ছেন? কিসের স্ত্রী? আমি মানি না এই বিয়ে। আপনার মানা না মানা দিয়ে কোনো আসে যায় না আমার। আমি মানি এটাই যথেষ্ট। আর কথা হলো আপনার মেয়ের, সে অবশ্যই যাবে আপনার বাড়ি, তবে স্বামীকে নিয়ে বেড়াতে যাবে।
রহমান সাহেব এবার মুগ্ধতার দিকে তাকিয়ে বলে, তুমি বলে দাও মুগ্ধতা, তুমি তোমার বাবার সাথে যাবে। মুগ্ধতা বাবার কথা শুনে বাবার দিক থেকে চোখ ফিরিয়ে একবার রুদ্রর দিকে তাকায়। রুদ্র তার দিকেই তাকিয়েছিল। রুদ্র তার দিকে শান্ত চাহনি দিয়ে বলে, তুমি যদি যেতে চাও যেতে পারো, কিন্তু লিসেন মুগ্ধতা, তুমি যদি আজ যাও তবে সারা জীবনের জন্য আমাকে হারিয়ে ফেলবে। মুগ্ধতার চোখ দিয়ে গড়িয়ে দুফোঁটা জল পড়ে। সে কি করবে বুঝতে পারছে না। এরই মধ্যে রহমান সাহেব আবার বলে ওঠে, ওর কথা কি শুনছো তুমি, চলো বাবার সাথে। আমার বিয়ে হয়ে গেছে বাবা। মুগ্ধতার কথা শুনে রুদ্রের ঠোঁটের কোণে ফুটে ওঠে বিজয়ের হাসি। রহমান সাহেব মুগ্ধতাকে নিয়ে হাঁটা দিচ্ছিলেন। হঠাৎ মুগ্ধতার কথা শুনে তার পা থেমে যায়। সে না বুঝতে পেরেই মুগ্ধতাকে উদ্দেশ্য করে আবার বলে, বাবা নিতে এসেছে তো তোমাকে, বাবার সাথে যাবে না? মেয়েদের বিয়ের পর তার স্বামীর ঘরে আপন হয় বাবা, আমি যেতে পারবো না। আমি ওনাকে অনেক ভালোবেসে ফেলেছি। রহমান সাহেব আস্তে করে মুগ্ধতার হাতটা ছেড়ে দেয়। তার হাত ভীষণ কাঁপছে। সে তার কাঁপা কাঁপা হাতটা মুগ্ধতার মাথায় রেখে বলে, তো দোয়া করি স্বামী সংসার নিয়ে সুখী হও, আর এই গরিব বাপকে যেন কখনো প্রয়োজন না হয় তোমার। বাবার কথায় কান্নায় ভেঙে পড়ে মুগ্ধতা। সে বাবা বলে রহমান সাহেবকে ধরতে গেলে রহমান সাহেব এক হাত উঁচিয়ে বলে, আজ থেকে মনে করবে তোমার বাবা মারা গেছেন। এই বলে রহমান সাহেব দ্রুত নেমে চলে যান। বাবা চলে যেতেই মুগ্ধতা দৌড়ে রুমে গিয়ে বিছানার উপর হয়ে কান্নায় ভেঙে পড়ে। আজ তার বাবা তার জন্য এত কষ্ট পেল কেন? মেয়েদের ভাগ্য এমন হয়, একদিক ঠিক রাখতে গেলে আরেক দিক হারাতে হয়। রুদ্র রুমে এসে মুগ্ধতাকে এভাবে কাঁদতে দেখে পিছন থেকে জড়িয়ে ধরে বলে, সব ঠিক হয়ে যাবে বেবি, তুমি জানো না তোমার কান্না আমি সহ্য করতে পারি না। আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থা, তারপরও বলবো তোমায় ভালো থাকতে হবে আমার জন্য। দেখবে কিছুদিন যেতেই তোমার বাবা ঠিক মেনে নিবে। নাতি নাতনি নিয়ে সামনে হাজির হলে আর এই অভিমান ধরে রাখতে পারবে না। রাস্তায় ধীর কদমে হাঁটছে রহমান সাহেব। রাত প্রায় ৮টা। কোথায় যাচ্ছেন জানে না। আজ যেন তার মন ক্ষতবিক্ষত। মেয়েকে নিয়ে বড় স্বপ্ন ছিল তার। কোনো ছেলে নেই বলে আত্মীয় স্বজন বিভিন্নভাবে কটূক্তি করত তাদের। তখন সে গর্ব করে বলতো, আমার মুগ্ধতা একদিন এত বড় হবে যে সেদিন ছেলের অপূর্ণতা আমাদের ছুঁতেও পারবে না। আজ সেই মেয়ে তাকে এভাবে পর করে দিল। এসব চিন্তা করতে করতে কখন যে রাস্তার মাঝে এসে পড়েছে সে নিজেও জানেন না। হঠাৎ একটি দূরপাল্লার বাস দ্রুতগতিতে এগিয়ে আসে। বাসটি একদম নিকটে চলে আসলে বাসের হেডলাইটের আলোতে চোখ ঝাপসা হয়ে আসে রহমান সাহেবের। সারাদিন না খাওয়ার কারণে মাথা চক্কর দিতে থাকে, কিন্তু দ্রুতগামী বাসটি তো আর থেমে থাকার নয়। সে আপন গতিতে ধেয়ে এসে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয় রহমান সাহেবের শরীরটা। মাটিতে লুটিয়ে পড়ে তার নিথর দেহখানা। আবছা চোখে ভাসতে থাকে ছোট ছোট পায়ে ফ্রক পরা ছোট্ট মুগ্ধতা। কার্লি চুলগুলো কান বেয়ে পড়ছে। আধো আধো বুলিতে বাবা বাবা বলে হাত বাড়িয়ে তাকে ধরতে চাচ্ছে, তারপরই কোথায় যেন মিলিয়ে যায়। সে অস্ফুট স্বরে ডাকে, মুগ্ধ, আমার মা, আমার কলিজা। হঠাৎ তার মনে পড়ে তার প্রাণপ্রিয় স্ত্রীর কথা। সে ভাঙা বলিতে আওড়ায়, জীবনে কিছুই দিতে পারিনি তোমাকে নয়না, আজ দেখো তোমার শেষ সম্বলটাও চলে যাচ্ছে তোমাকে ছেড়ে। আমাকে মাফ করে দিও, আল্লাহ চাইলে হাসরে তোমার আমার সাক্ষাৎ হবে ইনশাল্লাহ।